আপনি নিশ্চয়ই মকর রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওতে ক্লিক করেছেন। আসুন জেনে নেওয়া যাক অক্টোবর মাস মকর রাশির জাতক ও জাতিকার কি বড় ঘটনা ঘটতে চলেছে। হ্যাঁ, আমি এই ভিডিওতে 4টি বড় ঘটনার কথা বলবো, যে ঘটনাগুলো আপনাদের জীবনে কিন্তু ঘটার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর দেখতে পাওয়া যাচ্ছে। কি হবে আপনাদের জীবনে সে সম্পর্কে আমি আপনাদেরকে বলবো এবং আমি ডেট উল্লেখ করে বলবো, এই ডেটের পর থেকে বা আগে থেকে কি সমস্যা হতে পারে। আমি 4টি বড় বড় ভাইটাল ঘটনা বলবো। আসুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। আসুন এবার আমি একে একে আপনাদেরকে চারটি বড় ঘটনা বলতে চলেছি। তবে rashifal শুরু করার আগে প্রত্যেক দর্শকবৃন্দকে আমার তরফ থেকে শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাই। প্রথম যে ঘটনাটি ঘটবে সেটি হচ্ছে 9 অক্টোবর আগে, মানে অক্টোবরের 9 তারিখের আগে পর্যন্ত আপনাদের হেলথ ওরিয়েন্টেড সমস্যা থাকবে, বিশেষ করে ডাইজেস্টিভ সমস্যা। তাই বাইরের খাদ্য খাবার কিন্তু যতটা পারবেন অ্যাভয়েড করেই চলবেন, কিন্তু 9 তারিখের পরবর্তী সময় সেই জায়গাটা বেটার হবে। কেমন? দ্বিতীয় যে বড় ঘটনাটি আপনাদের জীবনে ঘটার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর রয়েছে সেটি হচ্ছে 10 তারিখের আগে আপনাদের লাভ লাইফ নিয়ে কিন্তু সেরকম সমস্যা নেই, কিন্তু 10 তারিখের পরবর্তী সময়ে আপনাদের লাভ লাইফ নিয়ে কিন্তু সমস্যা রয়েছে। অর্থাৎ যারা সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন তাদেরকে বলবো একটু মাথাকে ঠান্ডা করে চলবেন, মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার সম্ভাবনা রয়েছে, কথা বলা বলি বন্ধ হয়ে যেতে পারে, এই জায়গাগুলো কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তবে আপনারা যদি যারা মানে একাকী রয়েছেন তাদের জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা কিন্তু হয়ে উঠতে চলেছে। 3 নম্বর যে বড় ঘটনাটির কথা আমি বলবো আপনাদেরকে, যে ঘটনাটি আপনাদের জীবনে ঘটার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর দেখতে পাওয়া যাচ্ছে, সেটি হচ্ছে 19 তারিখের পরবর্তী সময় আপনাদের দাম্পত্য সুখের জায়গায় যথেষ্ট বেনিফিট আসতে চলেছে। আপনাদের দাম্পত্য সুখের জায়গাটা যথেষ্ট ভালো হতে চলেছে। আপনারা হাজব্যান্ড ওয়াইফ মিলে কোনো প্ল্যানিং করতে পারেন, কোথাও ঘুরতে যেতে পারেন, সেই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে 19 তারিখের পরবর্তী সময়।
এবার আসি 4 নম্বর যে বড় ঘটনা আপনাদের সঙ্গে ঘটার সম্ভাবনা রয়েছে, সেটি হলো এই মাসে কাউকে মনের কথা, পেটের কথা খুলে কাউকে বলবেন না। পাশাপাশি এই মাসে কাউকে অর্থ ধার দেবেন না, তাহলে কিন্তু বিপদে পড়বেন। একটু কেয়ারফুল থাকতে হবে, বিশেষ করে কত তারিখ পর্যন্ত? 14ই অক্টোবর পর্যন্ত। 14ই অক্টোবর পর্যন্ত আপনাদেরকে এই বিষয়ে একটু কেয়ারফুল থাকতে হবে। ওভারঅল যদি আর্থিক স্থিতির জায়গাটা বলি, আর্থিক স্থিতির জায়গাটা কিন্তু 75% আমি দেখছি ভালো রয়েছে, 25% একটু ডাউনফল রয়েছে। আপনাদেরকে মানে একটু বুঝে সুঝে চলতে হবে। এক্সপেন্সেসের জায়গাটা কিন্তু যথেষ্টই থাকবে এই মাসে। তো এ গেল মকর রাশির জাতক ও জাতিকার অক্টোবর মাসে কোন সেই 4টি বড় ঘটনা ঘটতে চলেছে তা নিয়ে ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।